শীত মানে বিভিন্ন রকম সবজির সমাহার, আর এই শীতের দিনে কিন্তু ভেজিটেবল রোলটা খেতে ভীষণ ভালো লাগে, কারণ সব রকম সবজি দিয়ে কিন্তু রোলটা তৈরি করা হয়। Hello everyone, welcome to my another video. আজ আমি তোমাদের সাথে ভেজিটেবল রোল শেয়ার করছি। এর জন্য প্রথমে ফ্রাইং প্যানে তেল গরম করে রসুন কুচিটা ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেও গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে কিছুক্ষণ। পেঁয়াজটা আগে থেকে একটু ভেজে নিলে এই ঘ্রাণটা খুবই ভালো আসে, এর জন্য পেঁয়াজটা আগে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে কাঁচামরিচ কুচি আর কেটে রাখা সবজিগুলো। এখানে আমি সবজি ব্যবহার করেছি বাঁধাকপি, আলু আর দিয়েছি সিম। তোমরা কিন্তু চাইলে এখানে গাজর কুচিটাও ব্যবহার করতে পারো। এরপর আমি ভাজা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে রয়েছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর চাট মশলা। এরপর সবগুলো উপকরণই ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল মশলাগুলো একটু কষানোর জন্য। এরপর একটু ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, সবজিটা যাতে গলে যায়। এরপর জলটা শুকিয়ে আসলে ঢাকনাটা তুলে ফেলতে হবে আর সবজিগুলো আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে গেল ভেজিটেবল রোলের সবজিটা। এরপর আমরা একটা মিশ্রণ তৈরি করে নেব রোলের রুটিটা বানানোর জন্য। এর জন্য আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা আর দিয়ে দিয়েছি লবণ, একটা ডিম আর মরিচের গুঁড়া। এরপর জল মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, পাতলাও করা যাবে না। আমি এর কোয়ান্টিটিটা দেখিয়ে দিলাম। এরপর ফ্রাইং প্যানটা একটু তেল দিয়ে ঘষে নিতে হবে। এরপর ফ্রাইং প্যানে পরিমাণ মতো ময়দার মিশ্রণটা দিয়ে একদম পাতলা আবরণে রুটিটা ভেজে নেব। ভেজে নিয়ে একটি পাত্রে পাতলা রুটিটা রেখে তার মধ্যে ভেজিটেবলগুলো দিয়ে দেব। আর একটা পাতলা ময়দার মিশ্রণ বানিয়ে নিয়েছিলাম চারদিকে, যেটা আঠার মতো কাজ করবে, রুটিটা খুলে আসবে না। এরপর সেটা চারদিকে আটকে দিয়ে একটা গোল রোল বানিয়ে নিতে হবে। একটি একটি করে এইভাবে আমি সবগুলো রোলই কিন্তু বানিয়ে নিচ্ছি, আর তোমরাও কিন্তু সেটা দেখতে পাচ্ছ যে কিভাবে রোলটা বানিয়ে নিলাম। তোমাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও রোলটা কীভাবে গোল করে বানিয়ে নিতে হয়। এই রোলটা খেতে কিন্তু খুবই মজাদার এবং যে কোনো আড্ডা বা বিকালের নাস্তায় তোমরা অবশ্যই এই রোলটা বানিয়ে খেতে পারো। রোলটা বানাতে তেমন কোনো ঝামেলাই পোহাতে হয় না, আর খুব সহজেই কিন্তু রোলটা বানানো যায়। এরপর একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল গরম করে একটি একটি করে রোলগুলো ভেজে নেব। রোলটা ভাজার সময় চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু রুটিটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, আর পোড়া হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এটা কিন্তু একদম ক্রিস্পি হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে আমি একটি একটি করে সবগুলো রোলই কিন্তু ভেজে নেব। ভাজার সময় রোলটা দেখতে খুবই দারুণ লাগছিল। তোমরা যখন ভাজবে তখন দেখবে সত্যি এই জিনিসটা দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছিল।
এভাবে আমার সবগুলো রোলই কিন্তু ভেজে নিতে হবে। আমি কিন্তু সবসময় ট্রাই করি তোমাদের জন্য ইউনিক কিছু রেসিপি নিয়ে আসার এবং সহজ উপায়ে, যাতে তোমরা খুব সহজে সেটা তৈরি করে নিতে পারো। এর জন্য সবসময় আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থেকো। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।